নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের খাগড়াবাড়ি নামাপাড়াতে 3 কাঠার প্লট দেখাতে চলেছি। আপনারা যারা কম বাজেটে ভালো পরিবেশে আপনাদের স্বপ্নের বাড়ি তৈরি করার জন্যে প্লট খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই প্লটটি বেস্ট অপশন হতে পারে। খাগড়াবাড়ি আলিপুরদুয়ার মেন সড়ক থেকে মাত্র 150 মিটার দূরত্বে 20 ফিট রাস্তা দিয়ে এবং এই প্লটে 20 ফিট রাস্তা থেকে প্রবেশ করার জন্যে আপনারা পেয়ে যাবেন পুরো 10 ফিটের একটি বড় রাস্তা, যে রাস্তা দিয়ে আপনারা অনায়াসে যে কোনো ধরনের ছোট গাড়ি প্রবেশ করাতে পারবেন। এটি হচ্ছে 3 কাঠার প্লট, যে প্লটে প্রবেশের জন্য আপনারা পেয়ে যাবেন পুরো 10 ফিটের রাস্তা এবং এই প্লটের ফেস আপনারা পেয়ে যাবেন প্রায় 30 ফিটের মতন। আপনারা অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যে আপনাদের বাড়ি করার জন্যে একটু কম বাজেটের, মানে 5-6 লাখ টাকার মধ্যে প্লট হলে খুবই ভালো হয়। যারা যারা এই কম বাজেটের জমি কিনতে আগ্রহী তারা সরাসরি আমাদের ফোন করবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো প্রপার্টি বিক্রয়ের জন্য কিন্তু আপনারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। এই 3 কাঠা প্লটের মূল্য নির্ধারণ করা হয়েছে 5 লক্ষ প্রতি কাঠা। যদি আপনাদের পছন্দ হয় তবে কিছুটা কম বেশি কিন্তু অবশ্যই হবে।